ফেসবুকের মার্কেট মার্কেট প্লেসে পণ্য বিক্রির গোপন কৌশল নামে আমি এর আগে আরেকটা ভিডিও করেছিলাম, তো সেটা আপনারা অনেকে দেখেছেন। তো অনেকে বলতেছে যে তাদের এপ্রুভ হয় না, ঠিক আছে। আমি দেখেন এটাও আমার আমার কয়েকটা পোস্টে এপ্রুভ হয়েছে, সেটা একটু দেখাই, তারপরে আপনাদেরকে আর একটু গভীরভাবে বলতেছি। এই যে, তো এখান থেকে আমার শত শত মেসেজ আসতেছে। এটা কিন্তু গাড়ি, গাড়ির মতো বিলাসী পণ্য কিন্তু আপনার এত মেসেজ আসতেছে, ঠিক আছে। আপনারা যদি এখানে দেখেন যে এগুলা আমার সেটিং, এই যে এখানে আপনার একটা দুইটা না, গাড়ির মতো বিলাসী পণ্যে আপনার অহরহ মেসেজ আসতেছে। আমি নিচের দিকে যত দূর যাই লোড নিচ্ছে, যাই হোক। এর আগে আমি আরেকটা গাড়ি বিক্রি করছিলাম এখানে মার্কেট প্লেস থেকে, আপনার এই যে এটা মাইক্রো, হাজার হাজার মেসেজ আসছিল। এবং আপনি ভালো প্রাইসে যে কোনো পণ্য বিক্রি করতে পারেন। এখানে মূলত অ্যাপ্রুভ পাওয়ার জন্য আপনাকে যেটা ফলো করতে হবে সেটা হলো আপনি সেলে ক্লিক করলে মেবি আপনার প্রোডাক্ট কোন ক্যাটাগরি, শপ রিলেটেড নাকি কার বাস এগুলো নাকি হোম ব্র্যান্ড বা এই জাতীয়। তো আমি কারে দিলাম বোঝানোর জন্য। এখানে তো আপনারা ছবি নেবেন, ছবি আপনারা সঠিক ছবিগুলো নেবেন এবং আপনার কোম্পানির ব্র্যান্ড লোগো বা এই জাতীয় কোনো কিছু থাকলে দিয়ে দিবেন, ঠিক আছে। কারণ মাদক দ্রব্য বা অন্য অন্য কারণে এরা অনেক পোস্ট অ্যাপ্রুভ দেয় না। এখানে সুন্দর করে একটা টাইটেল দিবেন এবং ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে প্রাইস উল্লেখ করবেন, না করলে জিরো করে দিবেন, ঠিক আছে, প্রাইস জায়গায়। এখানে আপনারা ক্যাটাগরিটা নির্বাচন করবেন যাতে করে তারা সঠিক ব্যক্তির কাছে পণ্যটা সাজেস্ট করতে পারে। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনাদের যে ক্যাটাগরিতে পড়ে, ঠিক আছে। আমার কার এবং ট্রাক আমি দিছিলাম। এখানে আপনি ভিডিও নিচে ডিসক্রিপশন ডিটেলস এখানে লিখে দিবেন, বিবরণীতে দুই তিনটা টেক দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। এখানে বিবরণী ডিটেলস দিয়ে দিবেন। আর এর বাইরে যে মূল ইম্পর্টেন্ট কাজটা সেটা হলো লোকেশন, ঠিক আছে। আমি যদি লোকেশনে ক্লিক করি, এখানে আমার পণ্যটা আমি কোথায় বিক্রি করবো এই লোকেশনটা। যেমন আমি যদি চাই এখানে না, আমি অন্য কোনো জায়গায়, অন্য কোনো জায়গায়, যেমন আমি আছি এই যে এখানে ফোজাইরা নামের এলাকাতে, আমি চাইতেছি শারজা দুবাই, এখানে অসংখ্য বেশি মানুষ থাকে। আপনি বাংলাদেশে যদি ঢাকাতে বিক্রি করতে চান, সেখানে দুই তিন কোটি মানুষ থাকে এক জায়গায়, সেখানে আপনার এরিয়াটাতে আপনার বেশি সেল পাবেন এবং বেশি লোকের কাছে যাবে, ঠিক আছে। এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিবেন, তারপরে পেজটা পোস্টটা নেক্সটে দিয়ে পাবলিশ করে দিবেন। অ্যাপ্রুভ না দেওয়ার যে কারণগুলোর মধ্যে একটা হলো আপনার অবৈধ জিনিস বেচা কিনা হয়, সেজন্য তারা এটা শনাক্ত করতে সমস্যা হয়। এখানে আপনারা আপনাদের কোম্পানির ব্র্যান্ড লোগো বা ভ্যালুয়েবল কোনো রিসিপ্ট থাকলে দিয়ে দিবেন, ঠিক আছে, ফোনের সাথে ছয় সাতটা ছবির সাথে ওইটা একটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এবং আমি আশা করি ভালো একটা বিক্রি করা যায়, ঠিক আছে। এখানে এটা মার্কেট প্লেস ব্যবহার করলে আপনি যদি কয়েকবার ব্যবহার করেন আপনাকে তারা রিচও দেয় প্রচুর।